প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা বিষয় হচ্ছে যে ভারতের মিডিয়া, ভারতের যে মুভি আছে, ভারতের যে মুভি মানে গতানুগতিক যে মুভিগুলো রিলিজ হচ্ছে, সেই মুভিগুলো দেখলে ভারতের প্রতি যে আমাদের যে চিন্তাভাবনা একরকম, আর আমরা যখন বাস্তবে দেখি সেটা হয় আরেক রকম। ভারত যেভাবে মানে মুভির মাধ্যমে বা মিডিয়ার মাধ্যমে নিজেকে বিশ্বের দরবারে তুলে ধরছে, আসলে কি ভারত কি এতটাই সভ্য বা এতটাই কি মানে শৃঙ্খলা মুক্ত দেশের মধ্যে কি পৌঁছাইছে কিনা? তো আমরা কখনো দেখি যে ভারতের ভিতরে যে যেমন গোমূত্র খাওয়া, তারপর যে ভারতের যে সাধু সন্ন্যাসী যে মন্তব্য, সেই মন্তব্য দেখলে আর ভারতের মুভিগুলো দেখলে আমাদের মধ্যে কিছুটা দ্বিধাদ্বন্দ্ব হয়, আসলে ভারত কেমন। তো এই কিছুদিনের মধ্যে যে ভারতের যে মানে ভারতের যে সাংবাদিক বা ভারতের যে মিডিয়া, সেই মিডিয়া বা সেই সাংবাদিকরা যেভাবে বাংলাদেশ ইস্যুটা বা বাংলাদেশ নিয়ে যেভাবে মানে নিউজ করতেছে, সেই নিউজ দেখে মানে সত্যি কথা বলতে আমার কাছে অবাক এই বিষয়টা লাগে যে ভারত কি এতটাই নিচু লেভেলের বা এতটাই না, এটা হয়তো বলতে পারেন যে ভারতকে অপমান করে না, এটা মানে আপনারাও যদি বিশ্লেষণ করেন একটু তথ্যপত্র নিয়ে, যে তাও যদি একটা দুইটা মিডিয়া ভুল করতো না, বলতাম যে স্বাভাবিকভাবে এগুলা মানে দেশের ভিতরে এক দুইটা মিডিয়া বা এক দুইটা সাংবাদিক এরকম হয় স্বাভাবিক, ওইটা কিছু না। কিন্তু ভারতের যে মানে বেশিরভাগ মিডিয়াগুলো যেভাবে বাংলাদেশ পরিস্থিতিটাকে তুলে ধরতেছে, এ যে কি পরিমাণ মানে অসত্য বা কীভাবে কি পরিমাণ মানে ভুয়া তথ্য দিয়ে এগুলা দিয়ে উপস্থাপনা করছে, ভুয়া মানে এটা যদি একটু তথ্যগুলো নিয়ে বিশ্লেষণ করেন, আশা করি সামান্য বুদ্ধিমত্তা মানুষ যারা তারাও উপলব্ধি করতে পারবেন যে তারা আসলে কতটা সত্য বলতেছে কতটা মিথ্যা বলতেছে। কিন্তু আমার কাছে একটা জিনিস খুব অবাক লাগতেছে যে ভারতের যে সাংবাদিকরা আছে, ভারতের যে মিডিয়াগুলো আছে, মানে একটা বাংলাদেশ বিষয় নিয়ে এমনভাবে সাজাইতেছে জিনিসগুলা, মানে আমার কাছে মানে বিশ্বে যদি কোনো গৃহযুদ্ধ বা বড় বড় যুদ্ধক্ষেত্র যা বা যুদ্ধ যা হইছে, বিশেষ করে রাশিয়া ইউক্রেন, মানে এই যুদ্ধগুলো এরকম উত্তেজিতভাবে মনে হয় না যে মানে পৃথিবীর কোনো মিডিয়া এরকমভাবে প্রচার করছে। ভারতের সাংবাদিকগুলা বা ভারতের মিডিয়াগুলা যেভাবে এই বিষয়গুলা মানে তুলে ধরতেছে, মানে সবসময় একটা মানে মিডিয়ার ভেতরে মানে বর্তমানে মানে হেডলাইন হচ্ছে সব কটা মানে প্রত্যেকটা মিডিয়ার বাংলাদেশ। আমি বুঝতে পারতাছি না যে কি এমন হয়ে গেছে। বিশ্বাস করেন, আমি এই নিউজগুলো দেখার পরে বারবার এই নিউজ মানে বাংলাদেশ পরিস্থিতিগুলো এগুলো বিশ্লেষণ করি যে আসলে হয়েছে কি, এত বড় কি হয়ে গেল যে ভারত যেভাবে বা মিডিয়াগুলো যেভাবে এগুলা নিয়ে মাতামাতি করতেছে, যেভাবে ওরা টকশো করতেছে, যেভাবে ওরা মানে একটা পর একটা মানে মন্তব্য করতেছে, মানে আমি বিষয়টা দিকে এতটাই অবাক হয়েছি যে ভারত কি আসলেই কি এত মানে নিম্ন পর্যায়ে চলে গেছে যে তাদের সাংবাদিকতা এরকম। কারণ একটা সভ্য দেশের অবশ্যই তার সাংবাদিকতা বা তাদের মিডিয়াগুলো অনেক সভ্য থাকা বা শৃঙ্খল মানে মোটামুটি মানে যারা নিউজ চ্যানেলগুলা মানে অনেকটা প্রফেশনালভাবেই তারা উপস্থাপনা করে। কিন্তু বর্তমান ভারতে প্রত্যেকটা মিডিয়া, আমি মানে সত্যিই আমি অবাক হয়ে গেছি যে এমন হইতে পারে একটা দেশের সাংবাদিকতার লেভেল বা পুরো একটা দেশের সাংবাদিক এমন হইতে পারে। ভুল হইতে পারে, দু তিনটা মিডিয়ার চ্যানেল, দু তিনটা চ্যানেল হয়তো এদিক সেদিক বা এটা স্বাভাবিক, আমাদের বাংলাদেশে এরকম অনেক আছে। কিন্তু মানে এত মানে বৃহৎ সংখ্যক মিডিয়া যে এরকমভাবে নিউজ উপস্থাপনা করে, এমনভাবে সাংবাদিকতা করে, এমনভাবে সাংবাদিক করে তারা সাংবাদিকতা করে তারা বিশ্বের দরবারে যে মানে কোথায় পৌঁছাবে বা তারা নিজেরাও নিজেদেরকে কোথায় নিয়ে যাবে, এই নিয়ে সত্যিই আমি একটু মানে একটু অবাক হইলাম। ধন্যবাদ। আমি যা বললাম হয়তো ভুল হইতে পারে, কিন্তু আপনারাও একটু বিশ্লেষণ করে দেখেন আমি আসলে কতটা সত্যি বললাম আর কতটা মিথ্যা বললাম। ধন্যবাদ।